না লাগলে একটু সামনে আর কি মানে আগামো নাই সামনে গাড়ি।
সামনে তাহলে বাড়ির ভিতরে যাইবেন।
না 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 না, বাড়ির ভিতরে যাবো না, বাড়ির মধ্যে যাবো না।
হয় ভাগ্নি
হ্যাঁ,
ফোর কান গাছ ওই।
ফোর কান এখান দিয়ে এদিকে নাকি ভিতরে?
হ্যাঁ হ্যাঁ হয়।
হ্যাঁ, না বাড়ির ভিতরে যাবো না।
সামনে যাবি?
দেখ একটু আগে মুরব্বী মানুষ কদ্দুর মধ্যে আউগাইবে।
যা যা মুরব্বী না। হয়
আন, আপনি আন সামনে, আর
ওই লম্বা মতন পাকা দাড়ি।
আপনি লন সামনে। আসসালাম, না ভালো আছেন না? এই আর কি আপনার না আমাকে দেখার তো নাই তো দেখছো। ভালো। আল্লাহু আকবার। এই তো আসছে। আসসালামু আলাইকুম। জি ভালো আছেন?
একটু পাশে
হ্যাঁ, জোলক বাতি হেরে সহজে বোঝা যাইবে না। ভালো আছেন না? অনেক মুরব্বী, একেবারে আমার একজন নানা আসলে আরশেদ আলী হলাদার হের মতো একেবারে মুরব্বী পুরো।
হ্যাঁ বাজার।
না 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 না, আমি বাজারে যাবো না অবশ্যই, এমনিতে এখানে বসে একটু বলি কথা করতে এই আর কি।
কাকু আর তোর নানা এক লাগে বাগেরহাট মাজারে গেছে।
একেবারে দি ওই নানার মতো যাই, একাল দেখ দেখতে দি একাল এক গায়ে দেয়।
হ্যাঁ এই তো না, তোর বাপের বয়সী লোক, ঠিক আছে?
হ্যাঁ,
অথচ মোর মা বাপ কেউ নাই আর কাকুরা।
এত অন্ধকার তাইলে আমি এই বুঝছেন, এই দেখছেন, এই আর কি অন্ধকার তো চিনে না কিছু আর কি, এই জন্য আজ দেখাইলাম না। যেহেতু মানে আসার উদ্দেশ্য কি, মেয়ে তো আমার মায় মামায় তো আর কি দেখছে বুঝছেন, ছবি তো আর কি আমি দেখছি। এখন যেহেতু আপনাদেরও তো ছেলে দেখার প্রয়োজন আছে,
হ্যাঁ না, কথা ঠিক আছে, জানাও দরকার আছে
ঠিক না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানবেন, শুনবেন, ছেলে দেখবেন, তারপরে পছন্দ হইলে তারপরে একটা কিছু হবে বুঝছেন।
আল্লাহর হুকুমে।
এই।